কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে আপনাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই যে আমার ঢেঁড়স গাছে কত সুন্দর ফুল ফুটেছে, তো এটা থেকে ঢেঁড়স হয়ে যাবে। তো আজকে কী কী হারভেস্ট করব চলুন আপনাদের সঙ্গে সব শেয়ার করবো আজকে। এই যে এখানে একটা ঢেঁড়স হয়ে আছে, এটা আমি আজকে তুলে নেব। আর এখানে একটা বাঙি গাছে আবার নতুন করে ফুল এসে গেছে ফলসহ, তো আমি এটাকে পরাগায়ন করে দেব। তো এই যে ফুল তুলে নিয়েছি, পুরুষ ফুলটা, তো এটা দিয়ে আমি এখন পরাগায়ন করে নেব। আচ্ছা, এইভাবে করে দিলে প্রত্যেকটা ফল মোটামুটি টিকে যাবে। আর এখানে আমার একটা বেগুন হয়েছে, এই বেগুনটা তুলে নেব। তো এই যে বেগুনটা তুলে নিচ্ছি। তোলা এখানে একটা ঝিঙা হয়েছিল, ওটা আগে একটা তুলে নেওয়া হয়েছে, এই যে আর একটা আমি এটাও তুলে নেব। আর এই যে দেখুন আমার ভুট্টা গাছে মোচা এসে গেছে, ভুট্টার মোচা, তো ভুট্টা হয়ে যাবে এরপরে। দেখুন কত সুন্দর লাগছে। আর এখানেও কিছু হারভেস্টিংয়ের আছে, এই যে কুল্লা বলে এটাকে, তো এটা আমি তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমার হারভেস্টিং আজকে কেমন লেগেছে আপনাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।